দর্শক, এই মুহূর্তে ডক্টর ইউনূস সহ অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণের জন্য দেখতে পাচ্ছেন যে জিরো পয়েন্ট থেকে বঙ্গভবনের দিকে যাচ্ছে এবং ঠিক এই সময়টিতেও এখানে মাদ্রাসার শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু এখানে দায়িত্ব পালন করছেন, আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে কিন্তু এখানে বঙ্গভবনে শপথ গ্রহণের জন্য অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণের জন্য কিন্তু এখানে সারি সারি গাড়ি যাচ্ছে এবং সেই মুহূর্তটিতে আমি আবারও বলতে চাই যে মাদ্রাসার শিক্ষার্থীরা এখানে কিন্তু তাদের দায়িত্ব পালন করছেন। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যে যখন দেশের সরকার, নতুন সরকার যখন তাদের দায়িত্বটি গ্রহণ করছে, সেই মুহূর্তে মাদ্রাসা শিক্ষার্থীরা নতুন সরকার ক্ষমতায় আসার আগ পর্যন্ত দেশের সর্বশেষ অবস্থাটি, সরকারবিহীন সর্বশেষ মুহূর্তটিতেও তারা দেশের জনজীবন এবং শৃঙ্খলা রক্ষার কাজে নিজেদেরকে তারা ব্যস্ত রেখেছেন।
অবভিয়াসলি আমাদের কাজের জন্য বিশাল বড় সহায়ক এটা, আর ওনারা খুব ভালো সাপোর্ট দিচ্ছে আমাদেরকে, আর খুব ভালোভাবেই কাজ করতেছে।
কালকে মাদ্রাসার ছাত্র আমাদের সাথে ছিল, ইনশাল্লাহ তারা আমাদের অত্যন্ত ভালো ডিউটি করছে।
ঢাকার গুরুত্বপূর্ণ প্রায় 15টি পয়েন্টে আমাদের ছাত্ররা আছে। এই মুহূর্তে সাইনবোর্ডে আছে প্রায় 25 জন, চিটাগাং রোডে আছেন, গুলিস্তানে আছেন এবং তারাবো বিশ্ব রোড, এদিকে চিটাগাং রোড সহ প্রায় আমাদের 250 ছাত্র দেশের 15টার অধিক পয়েন্টে আমাদের ছাত্ররা এই সময় কাজ করতেছে।
একটু জানতে চাইবো যে শিক্ষার্থীরা এখানে মূলত কি ধরনের ভূমিকা পালন করছেন বা কি কাজগুলো তারা করছেন?
আমরা মূলত আমাদের বীর শহীদ যে ছাত্র জনতা, তাদের মাধ্যমে যে স্বাধীনতা বা সেকেন্ড লিবারেশন আমরা পেয়েছি, সেটা অক্ষুণ্ণ রাখার জন্য আমরা যাতে কোথাও যানজট না বাঁধে এবং কোথাও যাতে চাঁদাবাজি না হয় এবং ড্রাইভাররা যাতে বেশি ভাড়া না নিতে পারে, এই সমস্ত কাজে আমাদের ছাত্ররা গতকাল থেকে নিয়ে আজ পর্যন্ত বিভিন্ন পয়েন্টে কাজ করছে।
প্রত্যেক দিনই আমরা দেখতে পারতেছি মাদ্রাসার ছাত্রছাত্রী, স্কুলের ছাত্রছাত্রী সবাই একসাথে কাজ করতেছে। আমরা যদি সবাই একসাথেই থাকি বা আমরা এখন দেখতে পারতেছি সবাই একসাথে আছি, যার কারণে আমরা একটা নিরাপদ সড়ক দেখতে পারতেছি।
পুড়ে যাওয়া পুলিশ বক্সে যখন ট্রাফিক পুলিশ নেই, সেই মুহূর্তে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মাদ্রাসার ছাত্র, শিক্ষক, শিক্ষার্থী তারা স্কুল কলেজের শিক্ষার্থীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এখানে ট্রাফিক কন্ট্রোলের চেষ্টা করছেন এবং সড়কের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন স্বাভাবিক থাকে তারা সেই চেষ্টা করছেন। দর্শক, এই মুহূর্তে আমি রাজধানীর সাইনবোর্ডের মতো গুরুত্বপূর্ণ একটি স্পটে রয়েছি এবং এখানে আমাদের সাথে মাদ্রাসার শিক্ষার্থীরা রয়েছেন।
দেশের সকল ক্রান্তি লগ্নে মাদ্রাসা ছাত্ররা ছিল, এখন আছে, সামনেও থাকবে ইনশাল্লাহ। এখন এই মুহূর্তে ট্রাফিক ব্যবস্থাপনা নেই, এই মুহূর্তে কিছু সংখ্যালঘুদের বাড়িতে হামলার চেষ্টা চলছে। তো আমরা যখন এটা শুনতে পেরেছি সাথে সাথে কিন্তু আমরা মাঠে নেমে গিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর মাদ্রাসা ছাত্র আছে, আর আমরা খুব সুবিন্যস্ত আকারে কাজ করছি। শুধু আমাদের সব ছাত্র এখানে রেখে দিয়েছি তা না, অন্তত 15-20টা স্পটে আমাদের ছাত্ররা, শুধু একটা মাদ্রাসা ছাত্ররা কাজ করছে। আমি আমাদের কথা বললে তো অবশ্যই ভুল হবে, আমি সারাক্ষণ ফেসবুকে দেখেছি যতগুলো মাদ্রাসার সাথে আমার পরিচয় আছে সবগুলো মাদ্রাসা ছাত্র নেমেছে। শুধু ঢাকাতে নয়, চট্টগ্রামে, খুলনাতে, রাজশাহীতে সব স্থান থেকে মাদ্রাসা ছাত্ররা এই ট্রাফিক নিয়ন্ত্রণ কাজ করছে, রাস্তা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছে। এর পূর্বে আন্দোলনের সময়ও অসংখ্য মাদ্রাসার ছাত্র এই কোটা আন্দোলনে 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, এরপরে হচ্ছে আগস্টের 1, 2, 3 তারিখ অসংখ্য মাদ্রাসার ছাত্র, 4 তারিখ এমনকি 5 তারিখ বিজয়ের দিনও যাত্রাবাড়িতে আপনারা জানেন যে মাদ্রাসার ছাত্ররা শহীদ হয়েছে, অসংখ্য আহত হয়েছে, অসংখ্য শহীদ হয়েছে। সুতরাং আমরা আগেও ছিলাম, এখনও আছি, সামনেও থাকবো ইনশাল্লাহ।
দেশের যে পরিস্থিতি, যে পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনী তো এখন রোডে নাই, কোনো থানাতেও নাই, ঠিক আছে। এখন কবে আসবে তাও আমরা জানি না। তো এখন আমরা এই হুজুরের কাছে আসছি, আমার বড় ভাই ওনার কাছে আসছি যে একটু সহযোগিতার জন্য, এলাকা ভিত্তিক ওনারা যে একটু সহযোগিতা করে, যে এলাকায় যে প্রবেশ মুখগুলো আছেন ওনারা যে পাহাড়ের একটা ব্যবস্থা করেন, আমরা এলাকাবাসী আমরা তাদেরকে সাপোর্ট দিব। যেহেতু গতকাল রাত্রে ডগাইতে ডাকাত ঢুকছে, মসজিদে মাইক দিয়ে সে 3:30, 3:45 এমন টাইমে একটা মাইকিং আসছে যে এলাকায় ডাকাত ঢুকছে। তো দিনের বেলা কোনো সমস্যা নাই।
দিনের বেলায় মূল প্রয়োজন হচ্ছে ট্রাফিক নিয়ন্ত্রণ করা, আর রাত্রেবেলা এখন যেটা নতুন করে দেখা যাচ্ছে সমস্যা যে ডাকাতি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা দিনের বেলার পাশাপাশি কাজ করার পাশাপাশি এখন থেকে আমরা রাতের বেলাও আশা করি পাহারার লোক নিয়োজিত রাখবো ইনশাল্লাহ।
ডাকাতি হচ্ছে।
আমরা খেদমত করছি, পাশাপাশি আমরা চেষ্টা করছি যে রাতেবেলা নিয়মিত পাহারা দেওয়ার জন্য। এখানে রাতে প্রায় ডাকাতি হয়, তো আমরা চেষ্টা করব।
এই মুহূর্তে সাইনবোর্ডের এই গুরুত্বপূর্ণ স্পট থেকে শেষের যে কথাটি আসলে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, যে শুধু কোটা আন্দোলন নয় অথবা এই মুহূর্তে ট্রাফিক সিগন্যাল কন্ট্রোল নয়, বরং 2013 সালের 5 মে শাপলা চত্বরে স্বৈর শাসন শেখ হাসিনার সেই সরকারের বিরুদ্ধে প্রথম অবস্থান কিন্তু মাদ্রাসার এই ছাত্র শিক্ষকেরাই নিয়েছিলেন এবং তাদের ভয়াল থাবার সামনে কিন্তু মাদ্রাসার শিক্ষার্থীরা তাদের নিজেদের জীবনকে পেতে দিয়েছিলেন এবং তারপর থেকে নিয়ে আজ পর্যন্ত দেশ এবং জাতির যে কোনো দুঃসময়, যে কোনো ক্রান্তি লগ্নে মাদ্রাসা শিক্ষার্থীরা সবসময় তাদের দায়িত্ব এবং কর্তব্য এই স্বজাতির প্রতি যেটি রয়েছে সেটি তারা পালনের চেষ্টা করেছেন। এবং কোটা সংস্কার আন্দোলন শুরু হওয়ার পর মাদ্রাসা শিক্ষার্থীরা সেই আন্দোলনে শরিক হয়েছেন এবং যখন সেটা সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়েছে তখনও তারা সেখানে শরিক হয়েছেন। এবং এখন যখন দেশে ট্রাফিক ব্যবস্থা ভেঙে পড়েছে, এখানে একটি ট্রাফিক পুলিশের বক্স রয়েছে, আমি একটু দেখাতে চাই, যেটা পুড়ে গিয়েছে আন্দোলনের সময়। তো এখানে ট্রাফিক পুলিশের সেই যে অনুপস্থিতি, সেই অনুপস্থিতির জায়গাটা স্কুল কলেজের শিক্ষার্থীদের পাশাপাশি মাদ্রাসা শিক্ষার্থীরা সেই জায়গাটি পূরণের চেষ্টা করছেন। আমরা বিভিন্ন দৃশ্যে দেখতে পেয়েছি দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের প্রতিবেদকরা যে তথ্য এবং ছবিগুলো পাঠিয়েছেন যে মাদ্রাসা শিক্ষার্থী, আলেম ওলামা, তোলাবা, এই ধরনের ইসলামী অঙ্গনের লোকগুলো তারা রাজপথ পরিষ্কার করছেন, তারা আহত নিহতদের খোঁজ খবর নিচ্ছেন, তাদেরকে ফান্ডিং করছেন, তাদেরকে অনুদান দিচ্ছেন। এবং এই যে বর্তমান যে সংকটময় পরিস্থিতি, প্রত্যেকটা শূন্য স্থানেই আসলে তারা ভূমিকা রাখছেন এবং রাখার চেষ্টা করছেন এবং সামনেও তারা দেশ এবং জাতির যে কোনো দুঃসময়ে তাদের সাথে থাকার, তাদের পাশে দাঁড়ানোর দৃপ্ত শপথ তারা আমাদের কাছে ব্যক্ত করেছেন। Shah Mohammad Khalid, MBA Times, Dhaka.